চতুর্থ সানা, আরবি শুদ্ধ উচ্চারণ ও ভেঙে ভেঙে অনুবাদ।
وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا والأرض حنيفا وما أنا من المشركين. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا من المسلمين. اللهم أنت الملك لا إله إلا أنت، أنت ربي وأنا عبدك، ظلمت نفسي واعترفت بذنبي فاغفر لي ذنوبي جميعا ذنوبي جميعا إنه لا يغفر الذنوب إلا أنت، واهدني إلا أنت واهدني لأحسن الأخلاق لا يهدي لأحسنها لأحسنها إلا أنت، واصرف عني سيئها لا يصرف عني لا يصرف عني سيئها إلا أنت. لبيك وسعديك والخير كله في يديك والشر ليس إليك، أنا بك وإليك تباركت وتعاليت، أستغفرك وأتوب إليك.
ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি একনিষ্ঠ হয়ে আমার মুখ সে মহান সত্তার দিকে ফিরিয়ে দিলাম যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন। হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন, নিশ্চয় আমার সলাহ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু সবকিছুই বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন, তার কোনো শারিক নেই, আমি এজন্যই আদিষ্ট হয়েছি, আমি মুসলিম, আত্মসমর্পণকারী। আল্লাহুম্মা আনতাল মালিকু লা ইলাহা ইল্লা আনতা, আনতা রব্বি ওয়া আনা আবদুকা। হে আল্লাহ, তুমিই বাদশাহ, তুমি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই, তুমি আমার প্রতিপালক আর আমি তোমার বান্দা।
যালামতু নফসি ওয়া'তারাফতু বিযামবি ফাগফির লি যুনুবি জামিআন ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আমার নিজের প্রতি জুলুম করেছি, আমি আমার পাপ স্বীকার করছি, অতএব তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও, কেননা নিশ্চয় তুমি ছাড়া আর কেউ পাপ ক্ষমা করতে পারে না। ওয়াহদিনী লি আহসানিল আখলাকি লা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আনতা। আমাকে সর্বোত্তম আখলাক বা নৈতিকতার পথ দেখাও, তুমি ছাড়া এ পথ আর কেউ দেখাতে সক্ষম নয়। ওয়াসরিফ আন্নি সাইয়্যিআহা লা ইয়াসরিফু আন্নি সাইয়্যিআহা ইল্লা আনতা। আর নৈতিকতার মন্দ দিকগুলো আমার থেকে দূরে রাখো, তুমি ছাড়া আর কেউ মন্দগুলোকে দূরে রাখতে সক্ষম নয়। লাব্বাইকা ওয়াসাদাইকা ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদাইকা ওয়াশ-শাররু লাইসা ইলাইকা। আমি তোমার সামনে হাজির আছি, তোমার আনুগত্য করতে প্রস্তুত আছি। সব রকম কল্যাণ তোমার হাতে, অকল্যাণের দায় দায়িত্ব তোমার নয়। আনা বিকা ওয়া ইলাইকা তাবারাকতা ওয়া তাআলাইতা। আমার সব কামনা বাসনা তোমার কাছেই কাম্য, আমার শক্তি সামর্থ্য তোমারই দেয়া। তুমি কল্যাণময়, তুমি মহান। আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তোমার কাছেই তওবা করছি।